ওকে মাগে বন্দে ভারত আমার ছবি দেখা যাচ্ছে, দেখেন
একটা দুটার দিকে।
বসে থাকবে। হ্যাঁ
তো আর কি তাল শেষ হয়ে গেছে। এই শাহিন তাল শেষ হয়ে, এই তাল শেষ হয়ে গেছে।
তাল তাল কি করা যাবে, সূর্য যেতে হবে।
কখন
মুন্না ভাই কয়নি, মুন্না ভাই কয়নি। আসসালামু আলাইকুম, আমি মামুন। তো আজকে থেকে আমি শুরু করছি ডেইলি ব্লগ। মানে বিষয়টা হচ্ছে আজকে থেকে আমি প্রতিদিন একটা করে লং ভিডিও আপলোড করব আমার ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজে। প্রায় প্রতিদিনের ভিডিওটা আপনারা পেয়ে যাবেন রাত 8টার সময়। তো চলুন আজকের ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন এবং মজা নিন। কেটা ছাক্কা বলছে?
ভিডিও দাদা ভিডিওতে
গাইস আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার ছোট ভাই, মানে আমার সবসময় পার্টনার, আমার সাথেই থাকে। আসবল কিছু বলো অডিয়েন্সের জন্য।
কি বলবো, এডিট শিখেছে ভাই।
এডিট কি এডিট? তুমি এডিট কেমন প্রিমিয়াম এডিট করতে পারছো কি?
হ্যাঁ
হ্যাঁ, কত টাকা করে নিচ্ছ?
10,000।
10,000। তো এরপরই বাগানে বেশিক্ষণ স্টে না করে চলে যাচ্ছি একলক্ষী স্টেশনের দিকে। দেখেন আপনারা কি বলবো, মানে স্টেশনের পাশে চলে এসেছি আর গাড়িতে তুমি মজা করছো।
ওমন
আসবো
থাকো তুমি মজা করি।
রিজার্ভ করা আছে।
চল আর ভিডিও বানিয়ে আসি।
স্টার্ট করো, স্টার্ট করো, স্টার্ট করো, স্টার্ট করো।
চল উঠে যা।
হ্যাঁ গাড়ি স্টার্ট হবে, গাড়ি স্টার্ট দাও, স্টার্ট হবে জি। মজা করছো তুমি, হাঁটিয়ে বাড়ি নিয়ে যাবে সেই। এই আসলে তুমি মিথ্যা কথা বলছো ভাই। হ্যাঁ
আমি তো কথা কই দূরে এসে। হ্যাঁ
তো চলো দেখা যাবে।
তেল হামে ঝুঁকাহি তেল টেল বাজছে, কিন্তু বেশি স্ট্যান্ড দেখা রাই উঠে স্টার্ট দিয়ে এখন টেনে ফের অফ করে দেবে, তেলে করে দেবে।
আপনারা দেখেন, আপনাদেরকেও দেখাচ্ছি আমাদের একলাখি স্টেশনটা কেমন দেখতে। সামনে রয়েছে অনেক কিছু বড় বড় ট্রেন, কি কি ট্রেন আসছে দেখা। তো আপনারা যে সামনে দেখতে পাচ্ছেন, এই সামনে কিন্তু আমাদের একটি উঠার জন্য ইয়ে ছিল, লেফট ছিল, তো ওটা কিন্তু উঠিয়ে নেওয়া হয়েছে আর ওইদিকে করা হয়েছে। কি রেট ট্রেন আসছে, আসবো ওদিকে চলো। যা
শালা কি
কই দেখা যাচ্ছে, ওই দেখেন কোন ট্রেন ওটা বলো তো?
মেলটেন মেলটেন
হ্যাঁ মেল ট্রেন, মেল ট্রেন না ট্রেন?
তারান।
আমাদের একলক্ষী স্টেশন কিন্তু আগের থেকে অনেকটা ইমপ্রুভ করা হয়েছে। আসবো বলো, আগের থেকে অনেকটা ইমপ্রুভ হয়ে গেছে, দেখতে কিন্তু হেভি লাগছে।
হ্যাঁ
এই দিকটা দেখছেন একদম অনেক বড় লং, একদম সেই হয়ে আছে। এদিকে দেখতে তো পাচ্ছেন অনেক বড়, ভালো একটা নাম হয়েছে এখন আমাদের একলাখি স্টেশন। সাইন ভাই নাকি? আরে সাইন ভাই, সাইন ভাই কি স্টাইল দিয়েছে দেখো দেখো, এ দেখো দেখো। এখানে পানীয় জল, জল আছে, ভাত খেয়েছো, পানি খেলা একটু। এই
বার হয়েছে, আস্তে বার হয়েছে এটা।
মামুন শুটলাম, মামুনদা মামুনদা এটা শুটলাম।
না সত্যি কিন্তু ভালোই লাগছে একদম। এতটা ক্লিন ছিল না আগে, অনেক ক্লিন ছিল না, এখন কিন্তু অনেকটা ক্লিন হয়ে আছে। হ্যাঁ
এই তুমি ওই সাইডে ওই পানি বের ই করবে, হ্যাঁ নামাবে, হ্যাঁ আর এখানে এটা শুট নেবে,
হুম হুম। তো এখন আমরা শ্যুট করে নিই, তারপরে দেখাচ্ছি আপনাদেরকে আমরা কি করছি। আসবাবুল ভাই শিখিয়ে দিচ্ছে সাইন ভাইকে কিভাবে শ্যুট করা হবে, কিভাবে দাঁড়াতে হবে, জল কতটুকু ফেলতে হবে, আইডিয়া করে জল ফেলতে হবে, বেশি জল পড়লে কিন্তু শ্যুট ক্যান্সেল।
হ্যাঁ খালি এমন করে পানি ফেলে দিবি, ট্যাঙ্কি খালি করে দিবি ফেলে।
কোথায় গেলে? হ্যাঁ মা রিস্ক কেন নিচ্ছি রে ভাই? হ্যাঁ চলাই চলাই চলাই, এমনি এমনি অযথা রিস্ক নিতে যাচ্ছে। আয় চলাই, আয় নে রে ভাই, পড়বি যে।
এটা ভিডিও ছাড়ো না তুমি, ফের
ওটাতে চলো,
হ্যাঁ
ফের কমেন্ট গাইডলাইন দিবে।
পড়ে যাবি, চলাই।
ওটাতে চলো,
কোনটাতে কোনটাতে? হ্যাঁ
ওটা প্ল্যাটফর্ম ফাঁকা।
কোনটা
যাচ্ছি যাচ্ছি। আসবাবুল মানে ফোন দিতে শেষ নেই, হিরামো সব জায়গায় হিরামো নাকি?
হিরামুলাই হিরো মুন
হঠাৎ করে যদি ছেড়ে দেয় কি হবে বলেন তো, আপনারাই বলেন কি হবে?
ছাড়বে না তো, ছাড়বে না এটা
আবে ছাক্কা বে
কেন ছাড়বে না?
মুন।
হুম
ছাক্কা
চলো
কাপা আছে।
ওটা দিয়ে যাবো, ওটা ঘুরে ঘুরে যাবো, ওটা দিয়ে ঘুরে ঘুরে যাবো।
কমখানি ঘুরতে হবে। হে
চলো ওটা দিয়ে ঘুরে ঘুরে যাবো, যা হবে হবে, ভয় লাগছে ওখানে যেতে, সামনে যদি ট্রেন চলে আসে হঠাৎ করে পাগল।
কতখানি ঘুরতে হবে জানো? ইয়ে
আর আপনাদেরকে কি বলবো, এই প্ল্যাটফর্মের মধ্যে এমন একটি গাছ দেখে আমি পুরো মুগ্ধ হয়ে গেছিলাম। তুলের গাছ দেখেন, উফ সেভ হয়ে আছে, আরে মানে সৌন্দর্য বৃদ্ধি করছে, দেখতে কিন্তু হেভি লাগছে। এক লাখে জাংশন নাম করা একটা জাংশন হয়ে গেছে সত্যি। দেখেন গাছটা দেখেন সেভ হয়ে আছে একদম, ন্যাচারালটা সেভ হয়ে আছে। কিসের প্যাকেট
হ্যাঁ
কই?
আছে
মুন্না ভাই কয়নি, মুন্না ভাই কয়নি। আপনারা বলেন তো, আমার এটা অনেক দিনের প্রশ্ন আছে যে একলাখি জাংশন বা যে কোনো নামই হোক, ওখানে যদি ধরেন আপনাদের যে কোনো জায়গা বা কলকাতা অন্য একটা নাম, হাওড়া যে কোনো জায়গায় হোক, তো ওটাকে ব্ল্যাক কেন রাখে, আর যে যার যে ইটা রয়েছে শ্যাডোটা বা যে রেডিয়াসটা রয়েছে ওটাকে কেন ইয়েলো রাখে, একটু বলেন তো কমেন্টে। আমি কিন্তু বুঝে উঠতে পারছি না। এটা সবইরই ক্ষেত্রে মানে সব স্টেশনেই দেখি এরকম নাম, মানে নামটা হচ্ছে একলাখি আর পিছনে যে রেডিয়াস আর এই যে শ্যাডোটা আছে ওটাকে ইয়েলো রাখছে। ওটা আপনারা যদি জানেন তো একটু কমেন্টে বলে যান। কি এটা বন্ধু?
একটা দুটার দিকে যেতে হবে।
হ্যাঁ
ফেন জি সব ফেন সব ছেড়ে দেবে নাকি?
কোন ফ্যান? হ্যাঁ হ্যাঁ কে অনেক ইন্টারেস্টিং ভিডিও আসতে চলেছে।
কটি পাসওয়ার্ড?
আসবো কি ভিডিও আসবে কালকে? শ্যুটের ভিডিও আসবে। কোথায় শ্যুট করবে কালকে?
গাজল
গাজল না আদিনা পার্ক?
গাজল হুম
গাজল, গাজল কোথায়?
আলামপুরের দিক।
আলামপুরের দিকে। তো আপনারা ওয়েট করেন, কালকের ভিডিওটা অনেক ইন্টারেস্টিং হতে চলেছে। কালকের ভিডিও একদম ধামাকাদার হতে চলেছে একদম।
আমি হালকা করে এডিট করে নিলাম, কারণ ডেলি ভ্লগ তো আমাকে সময়টা ধরেন সময়টা ভালো করে বের করতে হবে, ওই জন্য হালকা করে এডিট করে নিলাম। একটা করে ক্লিপ নেবো বা যতটাই ক্লিপ হোক, যদি আমি দাঁড়িয়ে যাই তাহলে এডিটটা করে নিই, তো সহজ হবে, আপনাদেরকে ভিডিওটা আমি খুব তাড়াতাড়ি দিতে পারবো। আর এডিটটা আমার কমপ্লিট হয়ে গেল, কমপ্লিট হয়নি, অনেকগুলো এখনও ক্লিপ নিতে বাকি আছে, অনেকগুলো ক্লিপ নিব। প্রায় 20 মিনিট করে ভিডিও দিব প্রতিদিন ইনশাল্লাহ, চেষ্টা করব। আপনারা শুধু সাপোর্ট করেন, ভালো ভালো কমেন্ট করেন, এমন কমেন্ট করিয়েন যেন আমি উৎসাহ পাই। আসবা বল, তুমি সত্যি বলছো তাহলে নেই
না হে,
বাড়ি নিয়ে যাবে না?
চলো হেঁটে
আম্মা যে ভাত কেটে রাখছে,
ঠিক খেয়ে দেখো ঠিক আছে
এগুলো টেলা হেঁটো না, চলো বের করবো চলো।
আছে তো।
ব্যাপারটা হচ্ছে আমাদের গাড়ির তেল তো শেষ হয়ে গেছে, আপনারা জানেন, তো তার জন্য আমার আসবাবুল ভাই আলামিন ভাইকে কল করে ডেকে নিল। তো কে ডাকলো তোমাকে?
আমাকে আসবল ভাই ডেকে নিল,
কিসের জন্য ডাকলো?
তার গাড়ির তেল শেষ, সেই জন্য আমাকে ডাকলো।
তাল শেষ হয়ে গেছে।
আসল কি করবে এখন?
তাল শেষ
এখন এখানে বসে থাকবে?
তো আর কি, তাল শেষ হয়ে গেছে। এই শাহিন, এই তাল শেষ হয়ে গেছে।
তাল তাল
এটা তালের গাছ আছে, দেখ তালের গাছ। আমার তাল শেষ হয়ে গেছে।
টাকা নেই তোমার কাছে? একটাও নেই?
আমি বাচ্চা টাকা দিয়ে চলে এসেছি বা,
হ্যাঁ,
আমি যাবো নাকি ফোন পেতে কার?
ব্যাগে টাকা ছিল, হ্যাঁ ঠিক চলে এসেছি। চাবি
আম্মা বারে বারে কল করছে খাওয়ার জন্য, জানো।
বের করলো, হ্যাঁ টাকা নেবো, এখান থেকে যাবো টাকা নেবো।
হ্যাঁ, আমি ফোন লাগাই টাকা।
তুমি এখন আশা ভরসা আমাকে।
সাহেব, ও ওই সাহেব
স্কুল কটা বাজছে?
কাকে ফোন লাগলে? কাকে ফোন দিলে?
10টা বাজছে। সাহিদকে।
কোন সাহিদ?
স্কুল চলে গেছে।
কোন সাহিদ?
হ্যাঁ বন্ধু, হ্যালো, সাহিদ নেই?
তার তোমার কথা ইয়ে হয় নাকি মারোয়া। দেখা যাক এখন কি হচ্ছে। আসবাবুল ভাই তো মানে কি বলবো, আগে বলতে পারতো যে এরকম অবস্থা, গাড়িতে তেল নেই বায়ু নেই, আগে থেকে আমরা প্রিপেয়ার হয়ে আসতাম, তেল যদি না থাকতো তেল নিয়ে নিতাম। জানি না এখন কি হবে, দেখা যাক কি হচ্ছে, আপনাদেরকে বলছি। তোরা দেখতে পাচ্ছেন ওই চলে গেল বন্দে ভারত। বন্দে ভারত তোমরা কে কে দেখতে পাচ্ছ? ও গে মাগে, বন্দে ভারত আমার ছবি দেখা যাচ্ছে, দেখেন বন্দে ভারতও আমার ছবি দেখা যাচ্ছে, ওই দূরে আমি রয়েছি দেখেন ফোন নিয়ে। আরে সেই বলে বসে থাকবা, কোনো একটা উপায় বের করো না জি। এই
গাড়ি চলে এসে ঠেলে যাবো বাড়ি, এটা হলো কথা।
কার গাড়ি?
অর্ধেক গাড়ি।
চলো আলামিন, তোমার গাড়ি কোনটায়?
চলো এখানেই আছে।
চলো এই এসো চলো। তারপরে একলক্ষী স্টেশনকে বাই বলে চলে যাচ্ছে ছোট ছোট ভাইদের সঙ্গে। বাড়ি থেকে অনেক কল করছে আম্মা আমাকে খাওয়ার জন্য। আর আসবল ভাই কি করলে এটা তো দেখতেই পেলেন আপনারা, মানে কি বলবো, কিছু বলার নেই, কিছু বলেও লাভ নেই, এরকমই হয় ঘুরতে গেলে একটু এরকমই হবে। আলামিন ভাইয়ের গাড়ি আর আসবল ভাইয়ের গাড়ি কিন্তু সেম, ওটা স্প্লেন্ডার, এটাও স্প্লেন্ডার।
আবে হ্যাঁ চাবি কইবে।
আর চাবি ভালো হয়েছে, চাবি হাড়েক।
আলামিন ভাই গাড়িতে চড়ে নাও। হ্যাঁ থাকো তোমরা, তোমরা এসো, নাহলে থাকো। আসবাবুলের গাড়ি কিন্তু এখন রিজার্ভে পড়ে আছে, বুঝতে পারলেন? আর আসবাবুল ভাই কিন্তু স্পিডে চালিয়ে চলে গেল, যতদূর যায় তা বাদে কিন্তু আধটুকু রাস্তা যদি না যায় তাহলে আমরা কিন্তু নিয়ে যাবো, নাকি আলামিন ভাই?
হ্যাঁ
সিএম ফাঁস গয়া, ইহা পার সিএম ফাঁস গয়া। চলো আসবাবুল খুব তো জোরে চালিয়ে এলে। এবার দেখতে পাচ্ছেন আসবাবুল ভাইকে এবার ঠেলে ঠেলে নিয়ে যেতে হচ্ছে আমাদেরকে। আস্তে আস্তে, সাবধানে সাবধানে ভাই, সাবধানে সাবধানে চলো, আস্তে আস্তে সাবধানে।
তুই হ্যান্ডেল সোজা করে থাকতে পারিস না রে, তোর এখন আমি।
আমরা কিন্তু ড্রাইভার চেঞ্জ করে দিলাম, আসবাবুল এখন আর ওখানে আলামিন।
হ্যাঁ,
চলো না, পারো না যে তোমরা,
তোর গাড়ি খেলাছে কত ছাড়তে হবে। চল এখান থেকে।
আগা দিকে একটু যাই।
গরো এটুকু গরো। আর আসবাবুল হচ্ছে নতুন ড্রাইভার, দেখে ভাই প্রচুর রিস্ক, প্রচুর রিস্ক, প্রচুর রিস্ক। এটা গাড়িও শেষ, এটা গাড়িও শেষ,
এ তুই মারা নেই, তোর গাড়ি চালছে।
একটা
ইয়ে
এটাও গাড়ি শেষ, যেটা গাড়িতে তেল ছিল ওটাও শেষের দিকে।
মক করে যত স্পিডে।
তো তারপরেই পানুসাহা মোড়ে এসে আসবাবুল তার আব্বাকে কল করে টাকা নিয়ে গাড়িতে আমরা তেল ভরে নিচ্ছি। আদিনা পার্ক তুমি যাবে না?
যাবো।
যাবো, কি করা যাবে, সূর্য যেতে হবে।
হুম।
এরপরই বাড়ি এসে খুব তাড়াতাড়ি লাঞ্চ করে ফেলি। তো গাইস স্টেশন থেকে আসার পরে বাড়িতে কিছুক্ষণ ভিডিও এডিট করলাম, খাওয়া দাওয়া করলাম। আর আমি এখন এসেছি হাসান ভাইয়ের বাড়িতে। হাসান ভাইকে দেখতে পাচ্ছি এখানে ভিডিও এডিট করছে। কত দূর
এই তো চলছে।
এই তো ভিডিও এডিট চলছে। তো এখন যাবো আমরা বাগানে, আর বাগান থেকে আবার কোথায় যাচ্ছি ঠিক নেই। তো গাইস অলমোস্ট হাসান ভাইয়ের ভয়েস ওভার কমপ্লিট হয়ে গেছে। এখন হাসান ভাইকে নিয়ে আমি চলে যাব বাগানে। তো চলো বাগানে গিয়ে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। তো গাইস এরপরই আপনারা দেখতে পাচ্ছেন হাসান ভাইকে নিয়ে আমি চলে এলাম বাগানে। তো গাইস আমরা এখন চলে এসেছি বাগানে, আর আপনারা দেখতে পাচ্ছেন আমাদের বাগানে কিন্তু কেউ নেই, আমি হাসান আর ওখানে মামা বসে আছে। দেখি এখানে কিছুক্ষণ আমরা টাইম ওয়েস্ট করে একটু আড্ডা মেরে, হালকা ফুলকা আড্ডা মেরে আবার কোথায় যাচ্ছি ঠিক নেই। মানে আজকের ব্লগটা কেমন হচ্ছে, আমাদের গন্তব্যই নেই, কোথায় যাব মানে কি করব এটা কোনো কিছু নেই। যেহেতু আজকে নতুন আমি শুরু করছি ডেইলি ব্লগ, আর আপনারা ভিডিওটি দেখেন অবশ্যই ভালো লাগবে। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব সব কিছু করতে হবে আপনাদেরই। তারপরে সাহিদ মামার কল পেলে আমি আর হাসান ভাই বেরিয়ে গেলাম সাহিদ মামাকে পিক করতে একলাখি। যাওয়ার পথে ছোট ছোট ভাইদের সঙ্গে দেখা হয়ে যায় এবং তারা বলে যে আমাদেরকে ক্যামেরাতে না, ওই জন্য তাদেরকেও নিয়ে নিলাম। তো একলখি যাওয়ার পথেই দেখতে পাচ্ছ রেল গেট সামনে পড়ে আছে, ওই জন্য আমরা গাড়ি নিয়ে দাঁড়িয়ে গেছি। আর ট্রেনটা চলে যাচ্ছে। ট্রেন কিন্তু বিরাট বড়। হাসান ভাই কি বলো? হ্যাঁ রেডি আছো তুমি?
হ্যাঁ, রেডি নেই।
সব আছে বলো।
তো ব্যাপারটা হচ্ছে দেখতেই পাচ্ছ ট্রেনটা অনেক বড় ট্রেন, আর সামনে আমাদের একটি ট্রেক্টর রয়েছে। তো চলো সেখানে গিয়ে আবার দেখা হচ্ছে। গাইস এখানে আমাদেরকে মামা দাঁড়াতে বললো, আমি আর সাহিদ না সরি হাসান ভাই দাঁড়িয়ে আছি। তো দেখি মামা কখন আসছে। আমরা আছি শেখরদার একটু দোকানের পাশে, দেখতে পাচ্ছ। আর এখানে আছে আমার হাসান ভাই। চলো দেখা যাক আসছে কখন। এই দেখতে পাচ্ছ দূরে আমার মামা। মামা কাম, কোথায় তুমি নেমেছিলে? গাইস অনেক আজকে ঘোরাঘুরি করলাম, সারাদিন ভালোই লাগলো। আর এখন কিন্তু আপনারা জানেন আমি গিয়েছিলাম সাহিদকে আনতে, সাহিদকে নিয়ে আসলাম, হাসানও ছিল আমার সাথে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সম্পূর্ণ ভিডিও দেখতে আপনাদেরকে কেমন লাগলো অবশ্যই কমেন্টে বলে যাবেন, আর পারলে একটু করে হালকা করে সাবস্ক্রাইব করে দিবেন, ফলো করে দিবেন। হাসান ভাই কিছু বলো।
হ্যাঁ, তোমরা এখন যে চ্যানেলে ভিডিও দেখছো মামুন মিনি ভ্লগ, নাম মামুন ভাই ভ্লগ, হ্যাঁ মামুন ভাই ভ্লগ, এই চ্যানেলে রেগুলার প্রত্যেক দিন রাত 8টার সময় একটা করে লং ভ্লগ আসবে।
মামুন ভাই ব্লগ। হ্যাঁ তো চলো এ পর্যন্ত, টাটা।
তো তোমরা।